আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে রিটেস্ট সিনারিওটা কেমন হতে পারে সেটা আবার একটু মনে করে দিতে চাচ্ছি। রিটেস্ট সিনারিওর উপরে আমার আসলে ট্রেডিং বেসিক্স এবং স্টক আড্ডা প্লেলিস্টের ভিডিও দেয়া আছে, চাইলে সেটাও দেখে নিতে পারেন। Just it's a quick summary, কারণ আমার কাছে মনে হয় আজকে অনেক স্টকের মধ্যে রিটেস্ট সিনারিও এসছে, কারণ ইন্ডেক্সের আজকেও সম্ভাব্য বাউন্স ব্যাক পরিলক্ষিত হয়েছে। সিনারিওটা কেমন? বেসিক কনসেপ্টটা হচ্ছে প্রপার একটা বাউন্স ব্যাক হবে, যে কোনো ধরনের বাউন্স ব্যাক হতে পারে, বাউন্স ব্যাক ক্যান্ডেলটা ডিফারেন্ট হতে পারে। তারপরের দিন একটা খারাপ ক্যান্ডেল আসবে, মানে সেলার অ্যাক্টিভ ক্যান্ডেল আসবে, এই ক্যান্ডেলটাও ডিফারেন্ট হতে পারে, কিন্তু তারপরের দিন আবার একটা প্রপার বাউন্স ব্যাক পাওয়া যাবে, অথবা ছোট্ট একটা ডোজি টাইপ ক্যান্ডেল পাওয়া যাবে, যে এই প্রাইসটা এখান থেকে ফল করার কথা ছিল, ক্যান্ডেলটা নিচে আসার কথা ছিল, সেটা না এসে আবারও যে উপরের দিকে যাওয়ার একটা কনফার্মেশন, এইটাকে বলতে চাচ্ছি রিটেস্ট সিনারিও। এইখানে একবার টেস্ট করেছে, এটা খারাপ এসছে, এখানে আবার রিটেস্ট করেছে, এই জন্য এই সিনারিওটাকে রিটেস্ট সিনারিও বলে। এটা খুবই কমন একটা সিনারিও। সো এইখানে একটা ট্রায়াঙ্গেলের মধ্যে আমরা এরকম দেখেছি যে বাউন্স ব্যাক, তারপরে একটু কারেকশনে এসে আবার একটা বাউন্স ব্যাক, মানে রিটেস্ট সিনারিও। এখানেও অলমোস্ট সেম, এখানে বাউন্স ব্যাক ক্যান্ডেলটা কিন্তু একটু ডিফারেন্ট এসেছিল, এইখানেও বাউন্স ব্যাক ক্যান্ডেল একটু ডিফারেন্ট, এই পরের দিন যে খারাপ ক্যান্ডেল আসে এইটাও একটু ডিফারেন্ট, এবং রিটেস্ট সিনারিওর ক্যান্ডেলটাও কিন্তু ডিফারেন্ট, একটা ডোজি টাইপ ক্যান্ডেল এসছে। সো এইখানেও দেখেন প্রপার একটা বাউন্স ব্যাক, প্রপার একটা খারাপ ক্যান্ডেল, তারপরে কিন্তু আবার ডোজি টাইপ ক্যান্ডেল। এটাই কিন্তু এক ধরনের রিটেস্ট যে এখান থেকে উপরে যেতে পারে। সো বিভিন্ন ধরনের রিটেস্ট সিনারিও আমরা দেখলাম।
এইটা ডাউন ট্রেন্ডের ডাউন সুইংয়ে আসতে পারে কিংবা আপ ট্রেন্ডের আপ সুইংয়ের মাঝখানেও আসতে পারে। তো মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এরকম রিটেস্ট সিনারিও পাওয়া গেলে মোস্ট এক্সপেক্টেড সিনারিও হচ্ছে যেখান থেকে পাওয়া যায় ছোট হলেও একটা আপসুইং। Let's see আজকে যে আমরা অনেক রিটেস্ট এক্সপেক্টেড করেছি সেগুলো আসলে প্রপার আপসুইং হয় কিনা। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, এই যে কল্পিত যে ট্রেন্ড লাইনগুলো ড্র করা ছিল সেগুলো কিন্তু ব্রেক করে একদম যে নিচে যে আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করেছিলাম এইখান থেকেই কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ ক্যান্ডেল এসছে। যদিও আজকে ইন্ডেক্স মাইনাস, আমি তারপরেও বাউন্স ব্যাক বলতে চাচ্ছি কারণ এটা কিন্তু আসলে অনেক মাইনাস ছিল। সো এইখান থেকে বাজারটা বাউন্স করে উপরের দিকে উঠেছে। ক্যান্ডেলের নিচে উইক মানেই তো খুব সহজভাবে বললে buyer active. So stock price হচ্ছে মোমেন্টামের খেলা, যখন যার কাছে মোমেন্টাম থাকে তারপর থেকে সেরকম বিহেভ করতে থাকে। এই অল থ্রু যেমন সেলারের কাছে মোমেন্টাম, এখানে একটু মোমেন্টামটা শিফট হওয়ার চেষ্টা করেছিল, ফ্রুটফুল হয় নাই। তো আরও নিচে এসে কিন্তু এইখানে আমার কাছে মনে হয় মোমেন্টামটা সেলারের কাছ থেকে বায়ারের কাছে গিয়েছে। সো এক্সপেক্টেড তো একটা upswing definitely. So let's see যে আপকামিং ডেজ ইন্ডেক্সটা কেমন পারফর্ম করে। সো এই টাইপেরও একটা ক্যান্ডেল আমরা এখানে পেয়েছিলাম যে নিচে উইক ছিল, তারপরে কিন্তু আবার এই যে রিটেস্ট সিনারিও জেনারেট করে প্রপার কিন্তু একটা আপসুইং হয়ে প্রপার একটা সেল সিনারিও হয়েই কিন্তু কারেকশনে এসছে। এখন এইখান থেকে যদি আপসুইং হয় দেন বিভিন্ন ফেজ হতে পারে, মানে দু একদিন পরে সেল সিনারিও হতে পারে, তারপরে ফেজের সেকেন্ড ফেজ হতে পারে। সো এইভাবে আপসুইংটা ইনিশিয়াল টার্গেট তো আসলে এই মুভিং এভারেজ 20 পর্যন্ত, আরও ছোটো পরিসরে বললে ইনিশিয়াল টার্গেটটা মুভিং এভারেজ 9 পর্যন্ত, কিংবা এই যে একটা ট্রেন্ড লাইন ড্র করে রেখেছি এই পর্যন্ত টার্গেট হতে পারে, কারণ ডাউন ট্রেন্ডের আপসুইংগুলো ছোটো ছোটো হয়। তো let's see যে আপকামিং ডেজ ইন্ডেক্সটা কেমন পারফর্ম করে। আলোচনার শুরুতে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলতে চাই। ও যে রিসেন্ট টাইমস একটা সাইড প্যাটার্নের মধ্যে আছে, সাইড প্লে করার চেষ্টা করতেছে, তার বটম থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে, ইন্ডেক্সের রিফ্লেকশন আছে। তো দেখা যাক যে ও এখান থেকে অ্যাটলিস্ট ওর যে ট্রেন্ড লাইনের টপটা এই পর্যন্ত রেসপেক্ট করে কিনা। আমরানেটের কথাও বলতে চাই, এই ট্রেন্ড লাইন ব্রেক করে কিন্তু তার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে, ইন্ডেক্সের রিফ্লেকশনটাও আছে। Let's see. এক মিলাবের কথাও বলতে চাই, অলমোস্ট ডাবল বটম টাইপ একটা সিনারিও থেকে কিন্তু বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে, ইন্ডেক্সের রিফ্লেকশনটাও আছে, এর আগেও কিন্তু চেষ্টা করেছিল, পারে নাই। এডিএন টেলিকম ক্যানেল ওয়াইজ তো definitely bounce back, let's see upcoming days কেমন বিহেভ করে। অ্যাডভেন্টের মধ্যেও কিন্তু বায়ার এসছে, ভলিউমটা গেইন করতে পেরেছে, সো জায়গাটাও খুবই ভালো, ইন্ডেক্সের রিফ্লেকশনও আছে, এখান থেকে এক্সপেক্টেড একটা আপসুইং। অগ্নিসিসের কথাও বলতে চাই, এর আগেও কিন্তু এখানে রিফ্লেক্টেড হয়েছিল, পরের দিন খারাপ করেছে, আজকেও আবার একটা রিটেস্ট টাইপের সিনারিও জেনারেট হয়েছে। Let's see. AIL আজকে যদিও গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, উপরে আবার উইক আছে, উপরে উইক থাকা তো ভালো না। তো উপরে উইক তো এত বেশি উইক এএল এর আসলে থাকে না, মানে বাউন্স ব্যাকের দিন। এখানেও আমরা দেখেছি ছোট উইক, এখানেও দেখেছি ছোট উইক। আর যেহেতু ওর এই টপটা এই টপের নিচে হয়ে গেছে, সো এআইএলকে আমি একটু ডাউন ট্রেন্ডি ফ্লোতেই দেখতে চাচ্ছি। সো আপকামিং ডেজ ভাইটাল হবে এআইএল এর জন্য, যে প্রপার যদি আরও গ্রিন ক্যান্ডেল দিতে পারে, ভলিউমের কন্টিনিউশনটা থাকে। Let's see. আলহাজটেক্স ক্যান্ডেল ওয়াইজ খুব একটা খারাপ না, কিন্তু মুভিং এভারেজ থেকে দূরে, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে। সো এর চেয়ে বেটার ট্রেড প্ল্যান করার জায়গা মার্কেটে অ্যাভেলেবল আছে আজকের দিনে আমার কাছে মনে হয়। অলটেক্সও তো আজকে রিফ্লেক্টেড হয়েছে। Let's see. Asian ইন্স্যুরেন্সের কথা বলতে চাই, এটা একটা বাউন্স ব্যাক সিনারিও হতে পারে, অ্যাটলিস্ট মুভিং এভারেজের নিচে আছে অনেক। বঙ্গোজ চার্টে সবুজ আসতেছে, চার্টে সবুজ আসা মানেই ভালো, কিন্তু ট্রায়াঙ্গেলটা ব্রেক করতে হবে। ইনফ্যাক্ট বারাকা পাওয়ারের মধ্যেও কিন্তু ছোট পরিসরের রিফ্লেকশনটা আছে, যে এর আগেও রিফ্লেক্টেড হয়েছিল, ইন্ডেক্সের ফলের সাথে ও রিফ্লেক্টেড হয়েছে, আবার রিফ্লেকশনটা পাওয়া গেছে। Let's see. BBS এর কথাও বলতে চাই, গত পরশু দিনে ইন্ডেক্সের বাউন্স ব্যাকের সাথেও তো রিফ্লেক্ট হয়েছিল, এক্সপেক্টেড বাউন্স ব্যাক in fact. তারপর দিন খারাপ ক্যান্ডেল এসছে, আজকে আবার একটা ডোজি টাইপ ক্যান্ডেল এসছে। সো এই 3 দিনের সিনারিওটাকে আমি কিন্তু রিটেস্টই বলতে চাচ্ছি। Let's see. BD থাইয়ের কথাও বলতে চাই, ও তো ইন্ডেক্সের বাউন্স ব্যাকের সাথে রিফ্লেক্টেড হয়। সো আগামী দিন যদি ইন্ডেক্স পজিটিভ থাকে ভালো করে, আমার কাছে তো মনে হয় যে এখান থেকে বিডি থাই ওর ভালো করে স্কোপ থাকবে। এই টাইপের সিনারিও থেকে কিন্তু আমরা ভালো করতে দেখেছি। Let's see. Beach hatcheries একটা রেজিস্ট্যান্স জোনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, মানে এর আগে সুইং এর টপটা যেখানে গিয়েছিল, ক্যান্ডেল যে খুব একটা স্ট্রং আসতেছে এরকম না। ভলিউমের অ্যাক্টিভিটি সুন্দর আছে, এটা ব্রেক করা যেতে পারলে কিন্তু নতুন করে আবার ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। Let's see. BPPL এর মধ্যেও তো রিফ্লেকশন আছে, সো এর আগে কিন্তু এখান থেকে আমরা ভালো করতে দেখেছি, সো এখান থেকেও একটা আপসুইং তো ডেফিনেটলি এক্সপেক্টেড। বিএসসি কিন্তু প্রপার একটা ডাবল বটম থেকেই কিন্তু বাউন্স করার চেষ্টা করতেছে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। বিএসআরএম স্টিল এই সিনারিওটাকে আমি রিটেস্ট সিনারিও বলতে চাচ্ছি, দেখা যাক। সেন্ট্রাল ফার্মা, বিডি থাই, কেপিপিএল, ওএল এগুলোর জন্য আসলে কথাবার্তা সেম। সো ইন্ডেক্স রিফ্লেক্টেড হলে তো ওরাও রিফ্লেক্টেড হয়। Let's see যে এই টাইপের ক্যান্ডেল থেকে বেটার করতে পারে কিনা। সিটি জেনারেল ইন্স্যুরেন্স আজকে তো রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু ওভারঅল ফ্লো নিচের দিকে মনে হচ্ছে আমার কাছে। সিএনএ টেক্স ক্যান্ডেল ওয়াইজ তো ভালো আসছে, অ্যাটলিস্ট প্রপার একটা ডাউন সুইং এর পরে কিন্তু এই ধরনের ক্যান্ডেল এসছে। সো এর আগেও এই ধরনের সিচুয়েশন থেকে আমরা উপরে যেতে দেখেছি। So looks very good. Confidence সিমেন্টের মধ্যেও কিন্তু অনেক একটা ডাউন সুইং এর পরে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল এসছে, ইন্ডেক্সের রিফ্লেকশন আছে। সো এখান থেকে ডেফিনেটলি একটা ছোট হলো একটা আপসুইং এক্সপেক্টেড। কপার টেকের কথাও বলতে চাই, almost double bottom type scenario থেকে কিন্তু একটু বাউন্স ব্যাক করার চেষ্টা করেছে। আপকামিং ডেজ ভাইটাল হবে ইনফ্যাক্ট। সিভো পিআরএল যদিও ক্যান্ডেল ওয়াইজ ভালো এসছে, কিন্তু আসলে এই আপসুইং এর পরে আমার কাছে মনে হয় ডাউন সুইং এর ফ্লোতেই আছে। সো কতটুকু ভালো করে মার্কেট will decide. দেশবন্ধুর কথা বলতে চাই, কালকে ইন্ডেক্স প্লে করলে তো এই টাইপের স্টকও প্লে করা উচিত। অ্যাটলিস্ট অনেক লালের পরে কিন্তু সামহাও একটু বায়ার টাইপ এসছে। ডিএসএসএল এর কথা বলতে চাই, এই যে একটা ডাবল বটম টাইপ সিনারিও থেকে কিন্তু রিফ্লেক্টেড হয়েছে। In fact fuel and power সেক্টরে low paid up capital stock Eastern Lubricant, ওর মধ্যে কিন্তু প্রপার রিফ্লেকশনটা আছে এবং ট্রেন্ড লাইনের একবারে বটমের জায়গাটাতেই আছে রিসেন্ট টাইমস, যেটাকে রেসপেক্ট করতেছে। এর আগে এই ক্যান্ডেল থেকেও কিন্তু আমরা একটু পজিটিভ আপসুইং দেখেছি। Let's see. EHL এর রিফ্লেকশন তো ভালো না, আসলে নিচের দিকের রিফ্লেকশন যে বড় বড় রেড ক্যান্ডেল আসতেছে, সিনারিও খুব একটা ভালো এরকম মনে হচ্ছে না। হামিদ ফ্যাব্রিক্সের কথা বলতে চাই যে মুভিং অ্যাভারেজের নিচে কিন্তু অনেক নিচেই আছে, এই টাইপের ক্যান্ডেল থেকে কিন্তু বাউন্স ব্যাক হয়। এখান থেকেও ছোট আমরা একটা আপসুইং হতে দেখেছি। Let's see. Candle wise বললে ইন্ট্রাকোর মধ্যে তো প্রপার একটা বাউন্স ব্যাক, যদি আসলে ভলিউমের ডেভেলপমেন্টটা যে খুব একটা ভালো আছে এরকম না। সো ওর কিন্তু আসলে এই প্রপার একটা আপসুইং হয়েছে, এখন কিন্তু ডাউন ট্রেন্ডি ফ্লোতেই আছে। সো আমাদেরকে এইভাবে ভাবতে হবে যে আপসুইং হলেও যে খুব বড় আপসুইং হবে এরকম কিন্তু না। ইনফ্যাক্ট আইটিসিইউ কিন্তু খারাপ না, প্রপার অনেক বড় একটা ডাউন সুইংয়ের পরে কিন্তু আজকে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে। Let's see. Khan brothers যদিও ক্যান্ডেল রেড আসতেছে কিন্তু সিনারিও কিন্তু খারাপ না। সো এই টাইপের এগুলোও বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে। Let's see. KDS এর মধ্যেও খুবই সুন্দর ক্যান্ডেল এসছে একটা ডাউন সুইংয়ের পরে, এক্সপেক্টেড তো এখান থেকে ছোট হলো একটা আপসুইং। কোহিনুর সিনারিও তো আসলে ভালো না। লিব্রা ইনফিউশন ক্যান্ডেল ওয়াইজ তো ভালো এসছে, ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে। এর আগেও এইখানে ভালো বাউন্স ব্যাক ছিল। Let's see এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হয় কিনা। লিন্ডবিডির কথা বলতে চাই, এই মুভিং এভারেজ অনেক নিচ থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। লাভেলো জায়গাটা কিন্তু খুবই সুন্দর আমার কাছে মনে হচ্ছে, যে ওই লম্বাই আপসুইংয়ে প্রথমবারের মতো কিন্তু মুভিং এভারেজ 20-তে আসতে পেরেছে এবং প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। খুবই ভালো সিনারিও মনে হচ্ছে আমার কাছে। ভলিউমটা যদি আপকামিং ডেজ গেইন করে, আমার কাছে মনে হয় অ্যাটলিস্ট এই সুইংয়ের টপ পর্যন্ত একটা আমরা আপসুইং হয়তো এক্সপিরিয়েন্স করব। সো আপকামিং ডেজ লাভেলের জন্য খুবই ভাইটাল হবে। মালেক স্পিনিং এর মধ্যেও এটাকে আমি একটা রিটেস্ট সিনারিও বলতে চাই। Let's see যে এখান থেকে ছোট হলো একটা আপসুইং হয় কিনা। মেট্রো কনভেনশনাল সাপোর্টের কাছেই কিন্তু, সো এর আগেও আমরা এইসব জায়গা থেকে কিন্তু একটা আপসুইং হতে দেখেছি, এইখান থেকেও একটা আপসুইং হতে দেখেছি। সো এখান থেকেও মোস্ট এক্সপেক্টেড সিনারিওতে একটা আপসুইং। Let's see. মিরাকলের কথা বলতে চাই, প্রপার একটা ডাউন সুইং এর পরে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল এসছে, ভলিউমটাও গেইন করেছে। সো এখান থেকে কিন্তু আপসুইং হওয়ার স্কোপ থাকবে। মিরাক্তারের মধ্যেও সেম রিফ্লেকশন, প্রপার ডাউন সুইং এর পর একটা বাউন্স ব্যাক সিনারিও। মিথুন নিট তো আজকেও ভালো করেছে, আনইউজুয়াল ভলিউম টলিউম কিচ্ছু আমলে নিচ্ছে না। এটাই দেখতে চাই এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। মনোসিরামিক তো ফ্লো উপরের দিকে আছে, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং আসতেছে এরকম কিন্তু না। ইনফ্যাক্ট আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও আছে, দেখা যাক। মনোস্পোলের কথা স্পেশালি বলতে চাই, এটাকে আমি একটা প্রপার রিটেস্ট সিনারিও বলতে চাই, একটা বাউন্স ব্যাক, তারপরের দিনের খারাপ ক্যান্ডেল, তারপরে আবার একটা গ্রিন ক্যান্ডেল, মানে রিটেস্ট সিনারিও। সো আজকের দিনে যে একটা রিটেস্ট সিনারিও চোখে লাগার মতো, তার মধ্যে কিন্তু মনোস্পুল একটা। Let's see যে আপকামিং ডেজ কেমন পারফর্ম করে। নাহির কথা বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর, প্রপার একটা ডাউন সুইং এর পরে বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। সবই চলতেছে ডাউন ট্রেন্ডে, তো ডাউন ট্রেন্ডের আপসুইংগুলো ছোট হয়, আমাদের অল্প প্রফিটের জন্যই প্রিপারেশনটা রাখতে হবে। ওয়ার ইনফিউশনের সিনারিও তো খুব একটা ভালো না, কোহিনুরের মধ্যে যেমন সিনারিও খুব একটা ভালো ছিল না, সো এটাও কিন্তু ছোট পরিসরের রিটেস্ট সিনারিও হতে পারে। Let's see. At least আমার কাছে যেটা মনে হয়, ইনফিউশন একটু ডাউন সুইংয়ের ফ্লোতেই আছে। অরান ফার্মা তো আজকে ভালো করেছে, কিন্তু আগামীকাল যদি ভলিউমের কন্টিনিউশনটা না হয় তাহলে খুব একটা ভালো প্লে করবে এরকম আমার কাছে মনে হচ্ছে না, কারণ এখানে প্রিভিয়াস সুইংয়ের টপের রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। Let's see. PDL তো আজকে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে এই প্রপার অনেক লালের পরে সুন্দর একটা গ্রিন ক্যান্ডেল জেনারেট করতে পেরেছে, অ্যাজ এ হোল ডাউন ট্রেন্ডে চলতেছে। Let's see. PTL কিন্তু মুভিং এভারেজ 50 থেকে কিন্তু একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে, ইন্ডেক্সের সাথেও রিফ্লেক্টেড হয়েছে। ট্রেন্ডই ছিল এই প্রথম মুভিং এভারেজ 20কে ক্রস করে নিচে চলে আসছে, 50 থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। Let's see. So expected তো একটু ছোট হলেও আপসুইং হবে, দেখা যাক। কাশেমের কথাও বলতে চাই, ইন্ডেক্সের সাথে কিন্তু রিফ্লেক্টেড হয়েছে প্রপার একটা ডাউন সুইং এর পরে। আরডি ফুড ইন্ডেক্সের সাথে তো ডেফিনেটলি রিফ্লেক্টেড হয়েছে, ট্রেন্ড লাইন ব্রেক করেও গেছে। Let's see. Reckitt বেনকাইজারের কথা বলতে চাই, এটাকে আমি একটা রিটেস্ট সিনারিও বলতে চাই। Let's see. Reliance one, এটাকে তো আমি একটা সেল সিনারিও বলতে চাই। ইনফ্যাক্ট একটা প্রপার আপসুইং এর পরে কিন্তু একটা সেল সিনারিও টাইপ ক্যান্ডেল এসছে। সো সুইংয়ের ফ্লো দেখলেই আসলে অনেকাংশে বোঝা যায় যে স্ট্রং হতে হতে আস্তে আস্তে কিন্তু ছোট হয়ে যায়। এই যেটা ছোট হয়েছে, তারপরে প্রপার আসছে। ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর আছে। সো কিছুদিন সাইড প্লে করে আরও কয়েকটা ফেজ হয়তো আমরা এক্সপেরিয়েন্স করবো। Let's see. রেনাটার মধ্যেও কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, ইন্ডেক্সের সাথে তো ডেফিনেটলি রিফ্লেক্টেড হয়েছে, একদম ছবির মতো কারেকশনের পরে। ইনফ্যাক্ট রবির মধ্যেও এটাকে বাউন্স ব্যাক বলতে চাই, প্রপার অনেকগুলো লালের পরে একটা সবুজ টাইপের ক্যান্ডেল এসছে, স্ট্রং সবুজ না। রূপালী লাইফ আজকে তো আনইউজুয়াল ভলিউম হয়েছে, উপরে উইকও এসছে। সো আগামী দিনগুলোর জন্য ভাইটাল হবে ইনফ্যাক্ট, কারণ এখানেও আমরা আনইউজুয়াল ভলিউম এক্সপেরিয়েন্স করেছিলাম এই ডাউন সুইংয়ের পরে, এখানেও তো ডাউন সুইংয়ের পরে এসছে। সো তারপরের দুই দিনের ক্যান্ডেল কিন্তু এখানে একটা রিটেস্ট সিনারিও ছিল, যে পরের দিনে খারাপ ক্যান্ডেল, তারপরে একটা ডোজি টাইপ ক্যান্ডেল, তারপরে কিন্তু প্রপার একটা আপসুইং হয়েছে। সো stock market তো একই বিষয় বারে বারে রিপিট হয়, সো এইখানেও এরকম একটা সিনারিও হলে অবাক হওয়ার মতো কিছু নাই। Let's see. Sahem কটনের কথা বলতে চাই, এই ধরনের ক্যান্ডেল তো ডাউন সুইংয়ের পরে আসলে বাউন্স ব্যাক সিনারিও জেনারেট করে। Let's see. Salvo একটু আনপ্রেডিক্টেবলই বলবো, নিচে উইক আসতেছে, সো নিচে উইক আসা মানে তো ভালো, যে ইন্ডিভিজুয়াল ক্যান্ডেলের কথা চিন্তা করলে যে বায়ারের অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। Let's see. সিপার candle green আসলেও অ্যাজ এ হোল যে খুব একটা ডেভেলপমেন্ট আছে এরকম মনে হচ্ছে না আমার কাছে। শেফার্ড, এটাকে তো আমি প্রপার সেল সিনারিও বলতে চাচ্ছি, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। গতকালই তো আসলে এই ভলিউমগুলো সাপেক্ষে আনইউজুয়াল ছিল, তো আজকে আরও বেশি ভলিউম এসছে।
So most expected scenario হচ্ছে এখান থেকে correction. Silco Pharma, Silva Pharma looks very good today, specially Silva Pharma proper bounce back generate করতে পেরেছে। এই যে একটা আপসুইং, দেন প্রপার কারেকশনে এসে অলমোস্ট ছবির মতো কারেকশনই বলবো, কারেকশনের মধ্যে কোনো ভেজাল নাই, প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। এখান থেকে মোস্ট এক্সপেক্টেড তো ছোট হলেও একটা upswing. Let's see. Simtex scenario wise ভালো, অ্যাজ এ হোল ক্যান্ডেলের ফ্লো টো মিলিয়ে খুব একটা ভালো মনে হচ্ছে না। ভলিউমগুলোর মধ্যেও কোনো সিমেট্রি নাই, একবার বড় হচ্ছে একবার ছোট হচ্ছে। Let's see. সিনো বাংলা, এটাকেও তো আমি রিটেস্ট সিনারিও বলতে চাই, যে একটা বাউন্স ব্যাক, পরের দিন খারাপ ক্যান্ডেল আবার বাউন্স ব্যাক। Let's see. যেহেতু সামনে ডাবল টপ সিনারিও আছে, খুব ভালো করবে বলে মনে হয় না। ইনফ্যাক্ট এই লেভেলটা পর্যন্ত দেখা যেতে পারে। সো এটা ক্রস করে গেলে কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করার চিন্তা ভাবনা করা যেতে পারে। সোনালী লাইফের কথাও বলতে চাচ্ছিলাম যে প্রপার একটা আপসুইং হয়েছে, সো মুভিং অ্যাভারেজ থেকে দূরে তো কখনোই সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না। অবশ্যই মনে কারেকশনের reflection. Sonargaon looks very good today, ভালো রিফ্লেকশন দেখিয়েছে ইন্ডেক্সের। Let's see এখান থেকে ছোট হলো একটা আপসুইং হয় কিনা। SP Ceramic looks very good, এখানে কিন্তু প্রপার রিফ্লেকশন পাওয়া গেছে এসপি সিরামিকের মধ্যে প্রপার একটা ডাউনসুইং এর পরে। সো এই যে ট্রেল লাইনটা আছে এটা কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে। সো ইনিশিয়ালি এই পর্যন্ত একটা আপসুইং এক্সপেরিয়েন্স এক্সপেক্টেড করা যেতে পারে। এস এস স্টিল অলমোস্ট কিন্তু একটা ডাবল বটম সিনারিও থেকে বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছে। Let's see যে আপকামিং ডেজ কেমন পারফর্ম করে। তশরিফা ছোট পরিসরে কিন্তু একটা ট্রেন্ডি ফ্লোতেই আছে, সো এটা একটা বাউন্স ব্যাক সিনারিও হতে পারে। সো আপকামিং ডেজ তশরিফার জন্য ভাইটাল হবে ইনফ্যাক্ট, যদিও আসলে সামনে প্রিভিয়াস অনেক রেজিস্ট্যান্সের জায়গা টায়গা আছে, ভলিউমের নতুন করে ডেভেলপ করতে পেরেছে, এই জন্য ছোট হলে ইন্টারেস্টেড হওয়ার স্কোপ আছে। ইউনিলিভার প্রপার আপসুইং হচ্ছে, ভলিউমটা খুবই সুন্দর ডেভেলপ করতে পেরেছে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। ইউনিয়ন ইন্স্যুরেন্সের কথা বলতে চাই, এটাও তো একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে একটা ডাউন সুইং এর পরে। Let's see. Unique hotel তো ভালো, চার্টটা সবুজ আসতেছে 2 দিন ধরে, ভলিউমটা একটু ডেভেলপ করার চেষ্টা করতেছে, লুকস গুড। ইউনাইটেড ইন্স্যুরেন্সের কথা বলতে চাই, গতকাল তো এই সিনারিওটা ভালো লেগেছিল, আজকে যে খুব একটা ভালো ক্যান্ডেল এসছে এরকম না, আবার আশা যে একদম ফুরিয়ে গেছে তাও না, মানে ভলিউমটা আবার অ্যাক্টিভ করতে পেরেছে, এটা পজিটিভ সাইন। Let's see যে আপকামিং ডেজ ইউনাইটেড ইন্স্যুরেন্সের জন্য ভাইটাল হবে। ওর মধ্যে একটাই পজিটিভিটি আছে যে ওর দীর্ঘদিনের ডাউন ট্রেন্ডে খোলস থেকে একটু হলেও বের হতে পেরেছে। এর আগের সুইংয়ের টপগুলো তো কখনোই আসলে এই মুভিং এভারেজ 50 পর্যন্তই যায় নাই, এখন মুভিং এভারেজ 50 পর্যন্ত গিয়ে এটা ক্রস করেও কিন্তু আবার বাউন্স ব্যাক জেনারেট করতে পেরেছিল। Let's see upcoming days কেমন বিহেভ করে। ওয়েস্টার্ন মেরিয়ান শিপইয়ার্ড এই ধরনের স্টক তো আসলে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়, আজকে আবার নিচে উইক আসছে। সো দেখা যাক যে আপকামিং ডেজ কালকে যদি ইনফ্যাক্ট ইন্ডেক্স ভালো করে তার সাথে রিফ্লেক্টেড হয় কিনা। পরিশেষে ইন্ডেক্সের আলোচনা আরেকটু করতে চাচ্ছি, স্টক মার্কেটে ভালো করতে চাইলে ইনফ্যাক্ট আমাদের দেশে মানে ইন্ডেক্সের রিফ্লেকশনটা আসলে খুবই জরুরি, খুবই জরুরি। এখানে আমরা ছোট পরিসরে একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও পেয়েছিলাম, এটা ফ্রুটফুল হয় নাই, আরও নিচে আসছে। এসে আমি এটাকে একটা বাউন্স ব্যাক বলতে চাচ্ছি, কারণ নিচে উইক থাকা মানে তো আসলে বায়ার অ্যাক্টিভ।
সো এইটা ফ্রুটফুল হয় কিনা এটি দেখার বিষয়। সো এক্সপেকটেশন তো এরকমই যে ফ্রুটফুল হবে, কারণ প্রপার ডাউন ট্রেন্ডি চ্যানেলই মেনটেন করতেছে। এই সুইংয়ের বটমগুলো একটা কিন্তু আর একটা নিচে নিচে হচ্ছে। সো সেই হিসেবে চিন্তা করলে এটা একটা প্রপার বাউন্স ব্যাক হতে পারে। ভলিউমটাও গত দিনের চেয়ে গেইন করেছে। সো যেহেতু ডাউন ট্রেন্ডে চলতেছে, আপসুইং হলেও ছোট হবে, কিংবা আবার স্টক আজকে যদি বাউন্স ব্যাক হয়, কালকে যদি ইন্ডেক্স রিফ্লেক্টেড হয়, সো ম্যাচুর ডেতেই কিন্তু আবার একটা সেল প্রেশার আসতে হবে। তো ছোট পরিসরে আমাদেরকে ডেফিনেটলি চিন্তা করতে হবে অ্যাট this very moment, কারণ ইন্ডেক্সটাই ডাউন ট্রেন্ডে চলতেছে। সেক্ষেত্রে মুভিং এভারেজ 9টা একটা ভালো রেফারেন্স হতে পারে। আজকে যেমন প্রচুর স্টক রিফ্লেক্টেড হয়েছে বাউন্স ব্যাকের সাথে, এর এইখানেও রিফ্লেক্টেড হয়েছিল, এই বাউন্স ব্যাকের সাথেও রিফ্লেক্টেড হয়েছে। তো সামনের দিনগুলোতে কিন্তু সবগুলো রিফ্লেকশন সেম হবে না। তো যেগুলোর মধ্যে সেলস এনও চলে আসে, তো ট্রেড প্রফিটে থাকলে ডেফিনেটলি ট্রেড এক্সিট নেওয়া যেতে পারে। তো ছোটো ছোটো প্রফিটের কথা চিন্তা করতে হবে ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে। আর এই বাউন্স ব্যাকটা যদি ফ্রুটফুল হতো তাহলে কিন্তু এক্সপেকটেশনটা অনেক বড় হতো, কারণ এরকম ডাবল বটম সিনারিও থেকে বাউন্স ব্যাক ফ্রুটফুল হলে কিন্তু বড় আপসুইং হয়। কিন্তু এখন কিন্তু প্রপার এই ডাউন ট্রেন্ডি চ্যানেলের মধ্যেই আছে, তো আপসুইং হলেও ছোট হবে। সো এখান থেকে প্রপার আমরা একটা আপসুইং দেখব এই প্রত্যাশায় আজকের আলোচনাটা শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.